দুধ চাকে লিকার চায়ের চেয়ে ক্ষতিকর বলার বিজ্ঞানসম্মত কারণ কি? লাল চা নাকি দুধ চা, কোনটা খাবেন? চা ক্লান্তি দূরকারী সুগন্ধযুক্ত এক উষ্ণ পানীয়র নাম। সারাদিনের কাজ, মিটিং, আড্ডা অথবা মান অভিমানে চা জড়িয়ে আছে নিবিড়ভাবে। চায়ের অনেক প্রকার থাকলেও সাধারণত রং চা ও দুধ চাই বেশি প্রচলিত। এখন কথা হলো, আপনি কোন চা খাবেন, দুধ চা নাকি রং চা? কোন চায়ে বেশি উপকারিতা বা কোন চা আপনার জন্য ক্ষতিকর? এ সমস্ত প্রশ্নের উত্তর আসুন ভিডিও হতে জেনে নিই। প্রিয় দর্শক, চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই জানাই আন্তরিক শুভেচ্ছা। চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অডিয়েন্স, প্রথমেই জানব লাল চা বা রং চা সম্বন্ধে। লাল চা পানের উপকারিতা হল এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন থাকে, যা ত্বক, হাড়ের গঠন এবং ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট স্নায়ুকে চাঙ্গা রাখে, ফ্রি রেডিকেল উৎপাদন বন্ধ করে, যার ফলে হৃৎপিণ্ড ও নার্ভকে ক্ষতি হওয়ার হাত থেকে রক্ষা করে। লাল চায়ে কম পরিমাণ ক্যাফেইন থাকে। চা ইমিউন সিস্টেমকে উন্নত করে, রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণ করে, কোষের ক্ষতি কমায় এবং কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ করে। এজন্য গবেষকগণ বলে থাকেন, যারা দিনে 4 কাপ লাল চা পান করেন তাদের হৃদরোগের ঝুঁকি কমে যায়। এতে আছে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড, যা মানবদেহের হৃদযন্ত্রকে অনেক বেশি সক্রিয় রাখে। চায়ে এমন অনেক সক্রিয় উপাদান আছে যা আমাদের স্বাস্থ্যের উপর প্রভাব বিস্তার করে। তাছাড়া আমরা খাদ্য তালিকাটা যদি সঠিক রাখতে পারি তাহলে ওজন কমাতেও লাল চা বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। লাল চা বা রং চায়ের আরেকটি সুবিধা হলো, যদি ঠান্ডা, টনসিল কিংবা কাশির মতো সমস্যা থাকে তবে চায়ের মধ্যে এলাচি, দারচিনি, লং, তেজপাতা কিংবা খানিকটা আদা ছেঁচে দেওয়া যায়। এতে এসব সমস্যায় যেমন সুবিধা পাওয়া যায়, তেমনি এই চা বেশ স্বাস্থ্যকরও হয়ে ওঠে। ভিউয়ার্স, অনেকেই যেমন লাল চা পান করেন, ঠিক তেমনই আবার অনেকেই চায়ের সাথে দুধ মিশিয়েও পান করে থাকেন। তাদের মতে এতে স্বাদ বৃদ্ধি পায়, চায়ের তেতো ভাবটাও কেটে যায়। এবার বলবো দুধ চায়ের কথা। চায়ে উপস্থিত ফ্লেভোনয়েডকে ক্যাটেচিন বলে, যা হার্টের জন্য উপকারী। দুধের প্রোটিনকে বলে ক্যাসেইন। চায়ের সাথে দুধ মেশালে চায়ের ক্যাটেচিন ও দুধের ক্যাসেইনের বিক্রিয়ার ফলে চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি নষ্ট হয়ে যায়। চায়ের উপকারী ক্যাটেচিনকে সুসংহত হতে বাধা দেয়, ফলে ভাস্কুলার সিস্টেমের উপর উপকারী প্রভাব দূর হয়ে যায়। এই জন্য বিজ্ঞানীরা বলে থাকেন যে চায়ের সাথে কয়েক ফোঁটা দুধ মিশ্রিত করলে চায়ের প্রকৃত গুণাগুণ নষ্ট হয়ে যায়। 2006 সালের জার্মানির একটি গবেষণায় পাওয়া গেছে যে চায়ের মধ্যে দুধ মেশালে এ হৃদরোগের হাত থেকে রক্ষা পাওয়ার ক্ষমতা নষ্ট হয়। উপরন্তু খালি পেটে দুধ চা খেলে তা অ্যাসিডিটি বাড়ায়। সকালে নাস্তার পর দুধ চা পান করলে তা দেহের বিপাকক্রিয়াকে ব্যাহত করে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে।
আবার দুধ চায়ে লাল চায়ের তুলনায় অনেক বেশি ক্যাফেইন থাকে, ফলে এভাবে ক্যাফেইন বেশি পরিমাণে গ্রহণ করতে করতে একসময় এটা নেশায় পরিণত হয়ে যায়, ঘুম খানিকটা কমে যায়। আবার নিয়মিত দুধ চা না খেলে অনেকেই মাথা ব্যথা বা মাথা ঘোরানোর কথা বলে থাকেন, এটাও একটি নেশা। অন্যদিকে চায়ের সাথে দুধ ও চিনি মেশানোর ফলে এতে ক্যালোরির পরিমাণ দাঁড়ায় 20 থেকে 50%। এতে শরীরে ক্যালোরির পরিমাণও বেড়ে যায়। প্রিয় দর্শক, অন্যদিকে আপনি যদি চায়ের মধ্যে কনডেন্সড মিল্ক মেশান তবে একটু ভাবুন কি খাচ্ছেন, কারণ কনডেন্সড মিল্কের কৌটাতে উচ্চতর ফ্যাটি অ্যাসিডের প্রক্রিয়াজাতকরণের উৎপন্ন কৃত্রিম চর্বি এবং প্রাণীর চর্বি ব্যবহার করে এ সকল কৌটার দুধ প্রস্তুত করা হয়, যা ক্ষতিকারক। পুষ্টিবিদগণ তাই বলে থাকেন, এরপরও কেউ যদি চায়ের সাথে দুধ মিশিয়ে খেতে চান তাহলে সয়া দুধ খাওয়ার চেষ্টা করুন। সয়া দুধে লেসিথিন থাকে, যার আণবিক গঠন ক্যাসেনের চেয়ে সম্পূর্ণরূপে আলাদা। এই লেসিথিন হৃদযন্ত্রের জন্য উপকারী, চায়ের ক্যাটেচিনের সাথে বিক্রিয়া করার সম্ভাবনা অনেক কম থাকে। তাই এক্ষেত্রে দুধ চা পানকারীদের ভালো বিকল্প হতে পারে সয়া দুধ। বন্ধুরা, তাই এরপর থেকে চায়ে দুধ মেশানোর আগে আরেকটিবার ভাববেন কি, অন্তত নিজের জন্য। আরেকটি কথা, লাল চা হোক বা দুধ চা হোক, আমরা দিনে যতবার চা খাই ততবার যদি 1-2 চামচ করে চিনি শরীরে যায় তাহলে দিনে অন্তত বেশ কয়েক চামচ মিষ্টি খাওয়া হয়ে যায়, যা শরীর মোটা হওয়ার জন্য আদর্শ এবং শরীরের উপর বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক ও আপনাদের মূল্যবান কমেন্ট আশা করছি। ভালো থাকুন, নিরাপদে থাকুন।